বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যে রোগ মুক্তির জন্য ঔষধি গুণ সম্পন্ন বিভিন্ন প্রকার গাছগাছালি লতা পাতা দিয়ে রেখেছেন। এরই ধারাবাহিকতায় আজকের আলোচনা ইসবগুলের ভুষি কোন রোগের জন্য কিভাবে খাবেন। তো দর্শক, আমার চ্যানেলটি যারা আজ প্রথম দেখছেন এবং এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে অজানা তথ্য জেনে উপকৃত হবে অনেক মানুষ। তো দর্শক, চলুন তাহলে জেনে নেওয়া যাক ইসবগুলের ভুষি কোন রোগের জন্য কিভাবে খাবেন। সম্মানিত সুধী, বাংলাদেশ সহ সারা বিশ্বে এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন হবে যে যাদের কোষ্ঠকাঠিন্য বা পেটে কোনো সমস্যা নেই। সো যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুষি এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। রোগের সিভিয়ারিটি যদি বেশি হয়ে থাকে তাহলে এক গ্লাস সকালে খাবেন, এক গ্লাস রাত্রে শোয়ার সময় খাবেন। অনেককেই দেখা যায় যে ইসবগুলের ভুষি রাত্রে ভিজিয়ে রাখেন, সকালে খান, কিন্তু এটা করবেন না। ইসবগুলের ভুষি যখন ভিজাবেন তখনই খেয়ে নেবেন। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুষি তিন চা চামচ সমান পনেরো মিলিলিটার টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে খাবারের তিরিশ মিনিট পরে খাবেন। পরে এক গ্লাস পানিও খেতে পারেন। দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। বাড়তি ওজন কমাতে এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুষি, দুই চা চামচ আদার রস, এক চা চামচ লেবুর রস এক গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে বাড়তি ওজন এবং হাই কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিক্স, অর্শ বা পাইলসের ব্যথা, হাত পায়ের জ্বালাপোড়া, প্রস্রাবের জ্বালাপোড়া, মাথা ঘোরা, রিফ্লেক্স রোগ যেমন খাদ্যনালী ও পাকস্থলীর ক্ষত, ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত্রের ক্ষতে এটি ব্যবহার হয়ে থাকে। তো দর্শক, ইসবগুলের ভুসির যেমন উপকার রয়েছে তেমনি তার ক্ষতিকর দিকও আছে। ছ ইসবগুলের ভুষি কখনোই একাধারে সাত দিনের বেশি খাবেন না। খুব বেশি প্রয়োজন হলে সাত দিন খেয়ে দশ থেকে পনেরো দিন ব্রেক দিবেন, এরপরে আবারও সাত দিন খাবেন। একাধারে দীর্ঘদিন ইসবগুলের ভুষি খেলে আস্তে আস্তে অন্ত্র দুর্বল হয়ে এমন এক অবস্থার সৃষ্টি হয় যে ইসবগুলের ভুষি না খেলে আর পায়খানাই হবে না। তো সম্মানিত দর্শক, যাদের দীর্ঘদিনের পেটের সমস্যা রয়েছে তাদের জন্য ইসবগুলের ভুসির পাশাপাশি আমি একটি চমকপ্রদ ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আওলা প্লাস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। সফুফ আওলা প্লাস সেবনে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, অতিরিক্ত ওজন, হাই কোলেস্টেরল, লিভারের চর্বি, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় সহ পেটের সকল রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সফুফ আওলা প্লাস স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সংগ্রহ করতে পারেন। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে কাল বিলম্ব না করে আন্দাজে ওষুধ খেয়ে সময় নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।